দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবসে তার অমৃতবাণীকে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রাপথ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিও শুরুর ক্লিপিংসটা দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন। বাঙালি বিবেকানন্দ সংঘের উদ্যোগে প্রত্যেক বছর মহাপুরুষ বিবেকানন্দ দেবের ধুমধাম করে জন্মদিন পালন করা হয়। আমরা ঠিক করলাম ওখানে তো সোনামার পিসির বাড়ি, তাই সারাদিন ওখানে খুব মজা করে কাটাবো। আপনারা দেখতে পাবেন এই ক্লাবের উদ্যোগে কি কি আয়োজন করা হয়েছে আর সোনামার কোন কোন ইভেন্টে পার্টিসিপেট করে।
স্বনাম্য অভিনেতা প্রদীপ কুমার দাস, সঙ্গীত ও আবহ সঙ্গীতে এবং নেপথ্য কণ্ঠদানে আপনাদের সবার প্রিয় বিমল পণ্ডিত, আলোক সম্পদে বাপি ইলেকট্রিক, ধ্বনি নেও পবিত্র সাউন্ড, সাজসজ্জায় নমিতা ড্রেসেস, নাটক ভাগ্যহারা পিতা।
কিন্তু এ কি, সোনামাম্মা আজকে খেতে চাইছে না কেন মায়ের হাতে? রোজই তো খায়, কি হলো হঠাৎ? আচ্ছা, আপনারা বলতে পারবেন ইনি কে হঠাৎ দাঁড়িয়ে আছেন এখানে? আচ্ছা, এই বাচ্চাটি এত কাঁদছে কেন? কি ব্যাপার, কি হয়েছে ওর? ইনি হঠাৎ কাকে দেখছেন? ইনি একজন বিশিষ্ট ব্যক্তি, আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন। আচ্ছা, এই দিদিটি কে? সবার মাঝে এনার ছবি তুলছেন, আদরও করছেন। সব কেনর উত্তর পেতে গেলে ভিডিওটি পুরো দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন সোনামাম্মা রেডি হয়ে গুটি গুটি পায়ে মায়ের হাত ধরে পিসিমণি বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। ক্লাবের প্রত্যেকটি সদস্যরা খুবই পরিশ্রম করে থাকে এই অনুষ্ঠানগুলি আয়োজন করার জন্য। সকাল সকাল প্রভাত ফেরির পদযাত্রা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দৈনন্দিন জীবনের সব কাজ ভুলে ছোট থেকে বড়, বাচ্চা থেকে বয়স্ক লোকজনেরা, ছেলে কিংবা মেয়ে, সব বয়সী মানুষজনেরা রাস্তায় নেমে পড়েছেন এই পদযাত্রায় সামিল হওয়ার জন্যে। পদযাত্রার পর সোনামাম্মা আর সোনামাম্মার পিসির জায়ের মেয়ে রোহিণী দুজনে মিলে নমস্কার করে মহাপুরুষ স্বামী বিবেকানন্দের পায়ে ফুল দিচ্ছে। ক্লাবের মধ্যে একটি ঠাকুর ঘর আছে, সেখানে এই সিংহাসনটি সুন্দরভাবে সাজানো। সোনামাম্মা সেখানে গিয়ে কি সুন্দর ফুল দিচ্ছে দেখুন বন্ধুরা।
দেখো।
এবার দিয়ে দাও ফুলটা। তারপর ওনারা বাচ্চাদের জন্য যেমন খুশি আঁকো কম্পিটিশান আয়োজন করেন, সেখানে সোনামাম্মাও আঁকতে বসে যায়। সোনামাম্মা তো এখনও পর্যন্ত আঁকতে শেখেনি, তাই সেই ভিডিওটা আর করা হয়নি। একটি বিশেষ ঘোষণা, সদস্যদের মধ্যে একটি বিশেষ সদস্য দিলীপবাবুকে অসংখ্য ধন্যবাদ। বেশিরভাগ উদ্যোগ বলুন বা দায়িত্ব নিয়ে প্রত্যেক বছর এই মহান পুরুষ স্বামীজির জন্মদিন পালন করার জন্য। দেখতে দেখতে সকাল পেরিয়ে দুপুর হয়ে গেল। এখন সবাই প্রসাদ গ্রহণ করছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত চলে আসেন প্রসাদ গ্রহণ করার জন্য। আমরাও সবাই বসে পড়লাম প্রসাদ গ্রহণ করার জন্য। বাড়ির সব মেয়েরা, বউরা দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশন করছে। মাম্মা, তুমি খিচুড়ি খাবে? হঠাৎ মাম্মা মায়ের হাতে খেতে চাইছে না কেন, কি ব্যাপার? এত মানুষজন হঠাৎ করে ওর সাথে কথা বলছে, তাই একটু ভয় পেয়ে গেছিল। যাক বাবা, এই মাম্মাটা খেয়ে নিল। মাম্মা জল খাচ্ছ? তোমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে? আর একটু খিচুড়ি খাবে নাকি? আর খাবে না?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আমাকে কেন দেখাচ্ছ?
কি হয়েছে? কি হয়েছে দিদিকে বলো, কি হয়েছে?
আমি যাচ্ছি আর দেখছি।
খেয়ে নাও, আলু খেয়ে নাও, আলু খেয়ে নাও।
রোহিণী আর সোনা মাম্মা সবসময় একসাথে থাকে না, তাও এত বন্ডিং ভালো। আলু টেস্টি। সব শেষে আমাদের পাতে চাটনি আর পায়েস পড়ে গেছে। খেয়ে ওঠার পর দুজনের হাত ধরাধরি করে কি নাচ, বাবা মামাটা কি হাসছে। প্রসাদের পর্ব শেষ হওয়ার পর এখন স্টেজ রেডি করা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানগুলির জন্য। ইনি কে হঠাৎ করে উদয় হলেন? হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, এটা আমাদের সোনামা গয়াজুলাইকের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে রোহিণী, কৃষ্ণ সেজেছে। জোর করে সাজিয়ে নিয়ে আসাতে বাচ্চাটি হয়তো কাঁদছে। এইদিকে সব থেকে খুদে প্রতিযোগী হয়েও ভয় না পেয়ে সোনামা এদিক ওদিক করে সবাইকে দেখছে। বাকিরাও কিন্তু খুবই সুন্দর সুন্দর সেজেছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ সেজেছে স্বামী বিবেকানন্দ, কেউ বা সেজেছে জগন্নাথ, সুভদ্রা, বলরাম। এই বাচ্চাটি আবার হুক্কা টানছে।
অপূর্ব, সকলে কিন্তু সাজ সুন্দর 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 সাজ সেজেছে। আমরা অভিভূত, আমরা আপ্লুত, আমরা উৎসাহিত। প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এখানে অভিভাবক অভিভাবকদের কাছে আমাদের সঙ্গের তরফ থেকে আবেদন রইল। আগামী দিনে কিন্তু আরো আরো বেশি সংখ্যক যারা প্রতিযোগী হয় সেইভাবে আপনারা চেষ্টা করবেন।
সব বিচারকরা ঘুরে ঘুরে দেখছেন কে কেমন সেজেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন নিমাই সেজেছে। এই এ কি, এটা তো আমাদের সোনা মাম্মা। সোনা মাম্মাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পুরোহিতের পুজো দেখছে। সোনা মাম্মাটা আবার কাকে দেখছে ওইভাবে? ও আচ্ছা, উনি তো আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের এমএলএ অশোক দেব মহাশয়। এই দিদিটিকে আমরা চিনি না, জানি না, ওখানে হঠাৎ করে দেখা। ইনি সোনা মাম্মাকে চিনতে পেরেছেন যে সোনা মাম্মার সোনামা লাইফস্টাইল 220 চ্যানেল আছে। এই প্রথমবার খুবই আনন্দিত হলাম। দিদিটিকে অসংখ্য ধন্যবাদ। তারপরেই শুরু হয়ে গেল আবৃত্তি পাঠ। এখন দেখতে পাচ্ছেন আপনারা রোহিণী আবৃত্তি করছে।
বাধা করছে কি হবে? পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী ছেলে দত্তপাড়ার বাবা, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে সবার, তোমার কথা আমি জানি শুনিনি কখনো।
এবার নাচের অনুষ্ঠান চলছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর খুব বেশি করে শেয়ার করবেন। সব শেষে ওখানে গ্রামবাসীরা একটি নাটক তৈরি করেছেন, সেটাই দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আপনারা যে দৃশ্যটি দেখলেন, এক ভাগ্যহারার পিতা সন্তান হারানো মর্মবিদুর বেদনা বিদুর এক মর্মান্তিক দৃশ্য। এই ভাগ্যহারার পিতার জীবন কাহিনী অবলম্বনে রচিত বাওয়ালি বিবেকানন্দ সংঘের শিল্পী সমন্বয়ে পরিবেশিত বাওয়ালি বিবেকানন্দ সংঘ কর্তৃক পরিচালিত ঘাত প্রতিঘাতে ভরা বেদনা বিদুর সামাজিক নাটক।
এই দেখি দেখি।
এই
হ্যাঁ হ্যাঁ স্যার।
আমি তোমার কথাই ভাবছিলাম। তা এত দেরি কেন?
আগে স্যার, বয়স্ক মানুষ তো, তাই বেশি বোঝা মাথা নিয়ে খুব জোরে হাঁটতে পারছিলেন না, তাই।
তা তুমি আর অন্য কোনো মুঠে খুঁজে পেলে না? এটা
হ্যাঁ, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, শূন্য গোয়াল অনেক।
বাবা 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 বাবা। কে?
বাবু,
বাড়ি বাবু, বাড়ি। আরে এই তো ম্যানেজার বাবু।
বুঝলেন না, আমার ওস্তাদ বলতে চাইছে আপনি যদি আমাদের ব্যবসাটা একটু দেখে দেন তাহলে মোটা টাকা বকশিস পাবেন।
কিন্তু
আরে কোনো কিন্তু টিন্তু না আছে ম্যানেজার বাবু, আপনি শুধু মালিকের সাথে দেখা করিয়ে দিন। ম্যানেজার বাবু,
বলুন।
আমাদের ঠিকানা তো থাকলো, কিন্তু একটা কথা ইয়াদ রাখবেন,
একদম ঠিক, বলুন।
বেইমানি করার চেষ্টা করবেন না।
নমস্কার। তাই তো, আমি কাজটা তো ভুল করলাম না তো? না না, ভুল আবার কিসে? আমার শুধু চাই টাকা, টাকা আর টাকা। কারণ এই পৃথিবীতে এই টাকা ছাড়া সবই ফাঁকা। তাই আমার চাই শুধু টাকা, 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 এ টাকা, এ টাকা।
কথা না বাড়িয়ে আসল কথাটা বলো, কারণ আমাকে এক্ষুনি বেরোতে হবে।
আসল কথা হলো হুজুর, শুনলাম আপনার ম্যানেজারের নাকি বোনের বিয়ে।
কি বলছো তুমি? না না, তা কি করে সম্ভব? কারণ গৌরব যে কথা দিয়েছে, আমার আর লিলির পছন্দ করার প্রত্যেক সঙ্গে তার বিয়ে দেবে। কিন্তু না না, তা যদি না হয় তাহলে যেমন করেই হোক সে বিয়ে আমাকে বানচাল করতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৌমাকে আমার চাই অতত।
পাবে না, পাবে না, না না, কিছুতেই পাবে না। আমি আমার সব শক্তি দিয়ে তাকে আটকে রাখবো, দেখি তোমরা কি করে ছিনিয়ে নাও।
এ আবার এখানে কেন হুজুর? একে বের করে দিন।
ওরা পড়তে যাওয়ার সময় আমার কাছে রোজ পয়সা চাইতো।
এখানে পাগলামি করিস না।
না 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 না, পাগলামি নয়, জবাব দাও, জবাব দাও। কোথায় গেল আমার ভালোবাসার ফল, আমার যমুনা ভরতী, আমার সুন্দর সংসার? বলো বলো, চুপ করে আছো কেন? জবাব দাও, জবাব দাও। তাহলে তাহলে জবাব দেবে না? মনে রেখো রক্ত পিপাসু হাঙরের দল, তোমাদের একদিন জবাব দিতেই হবে। আর সেই দিন তোমাদের ইন্টারভিউ করা হবে
নাটকটা অনেকই বড়, তাই কিছু কিছু ক্লিপিংস আপনাদের সামনে তুলে ধরেছি। সব পর্ব শেষ করে আমরা বাড়ির পথের দিকে রওনা দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। এইভাবেই সোনামাকে সাপোর্ট করুন আর সদা সোনামা লাইফস্টাইল 220 চ্যানেলের সাথে জুড়ে থাকুন।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.